আমাদের বাংলাদেশ এত সুন্দর, আলহামদুলিল্লাহ। তো সৌন্দর্য দৃশ্য দেখার জন্য অবশ্যই আপনাকে গ্রামে আসতে হবে। এই দুইটা হাঁস দেখতে একই রকম, যার জন্য <laughs> আমি দুইটাকে নাম দিছি তটিনী, আরেকটার নাম হচ্ছে নিহা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাবো গ্রামের কিছু প্রাকৃতিক সৌন্দর্য। আমাদের বাংলাদেশ এত সুন্দর, আলহামদুলিল্লাহ। আর এই বাংলাদেশের সৌন্দর্য উপভোগ করার জন্য অবশ্যই আপনাকে গ্রামে আসতে হবে, গ্রামে থাকতে হবে। কারণ বাংলাদেশের আসল সৌন্দর্য হচ্ছে গ্রামে। গ্রামে থাকলেই আপনি গ্রামের প্রাকৃতিক দৃশ্য, নদী, নালা, খাল, বিল, মাঠ, সবুজ গাছ গাছালি, বিভিন্ন ফসল যেমন আলু, ভুট্টা, তারপরে এই যে আলহামদুলিল্লাহ ধনিয়া পাতা এখানে আছে, এগুলো হচ্ছে মূলা, মিষ্টি আলু।
এই যে মাঠের ক্ষেত থেকে একদম তরতাজা অর্গানিক সবজি উঠিয়ে নিচ্ছে। শুনতে পাচ্ছেন কি সুন্দর ঝিঝি পোকার ডাক? এটা শুধু গ্রামে শোনাই সম্ভব।
এগুলো হচ্ছে চীনা হাঁস। এগুলো আমি 150 টাকা পিস করে কিনছিলাম। কেনার পরে মাশাআল্লাহ এগুলা 8 মাস পালার পরে এগুলা এখন ডিম পারে। আর এই দুইটা হাঁস দেখতে একই রকম, যার জন্য <laughs> আমি দুইটাকে নাম দিছি তটিনী, আরেকটার নাম হচ্ছে নিহা, কারণ ওরা দেখতে একদম সেম সেম। আর হাঁসের ডিমগুলো মাশাআল্লাহ এখন অনেক বড়। আর বর্তমানে দুইটা হাঁস এখন আমি যদি বিক্রি করি, হ্যাঁ 2500 টাকার মতো বিক্রি করতে পারবো। তো আমার খুব শখের হাঁস তো, যার জন্য আমি বিক্রি করবো না। এগুলো আমার কাছে অনেক ভালো লাগে। এগুলো খুব সুন্দর করে হাঁটে, আর দুইজনে একদম পাশাপাশি একসাথেই থাকে। আর এগুলো পাখির মতো উঠতে পারে, এটা হচ্ছে সব থেকে বেশি সুন্দর লাগে, ডানা মেলে উড়ে। এই যে দেখাই, পুকুরের এপার থেকে একদম ওই পারে এগুলো মানে উড়া চলে যায়। এই যে মাশাআল্লাহ।
এভাবে একটা মাত্র দড়িতে ঝুলে কে কে গ্রামে দুল খেয়েছেন? এত মজা, এত আনন্দ, এটা আসলে গ্রামেই সম্ভব। আপনারা কে কে আমার এই ভিডিও দেখে গ্রামটা মিস করছেন অবশ্যই বলে যাবেন। আর আজকে ভিডিওটা কিন্তু এখানে সমাপ্তি করছি। আল্লাহ হাফেজ। ভিডিও লোকেশন কুমিল্লা দাউদকান্দি।